ভোরবেলা ছয়টার সময় একদম মারে নিয়ে সেরা গাড়িত করে সেরা জিমিরে আদর করে সেরা কই যেতেছিলাম কি লিগা আমার কোয়ার্টারের মধ্যে আমি আগুন লাগাই দিছি। কে কে আমার লগে দেখা করছে, এত স্পেশাল আছিল জিনিসটা, আর কি লিগা এত পরিমাণে ভিড় আসলো এই ট্রেনের মধ্যে আজকে, এটি জানতে গেলে ফটো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে ফটো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবে না, অনেক সেরা সেরা জিনিস আছে, একদম স্কিপ করবে না। Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়েছিল, সকালবেলা একদম ভোরবেলা হয়েছিল, তখন বাজে আসতো ছয়টা। তো ছয়টার সময় উঠছি, উঠে সেটা চাটা খাইলাম, খাই সেরা আমি চা খামো আর জিমি চা খাইতো না এরকম হইতে পারে না, তো জিমির একটু বিস্কুট দিতে আসলাম। তো আমি আর জিমি এক লগে ব্রেকফাস্ট করলাম সকালবেলা করে সেরা। তারপরে হ্যাঁ বুঝে লাইছে যেহেতু আমি সকালবেলা উঠছি মানে কি আমি আজকে যাবো গা পানিসাগর, ঠিক আছে? যেদিন আমি পানিসাগর যাই দিন আমি তাড়াতাড়ি উঠি। তো উঠে সেরা হেরে আদর টাদর করলাম অনেকভাবে, কারণ হেরে অনেক বেশি মিস করুম। তারপরে গাড়ি নিয়ে সেরা যেহেতু আইছিলাম তো গাড়ি নিয়ে সেরে যাবো। আর গাড়ি নিয়ে আরেকটা রিজন হয়েছিল, কারণ আজকে আমার লগে আমার মা যাইতেছে কোয়ার্টার মধ্যে, ঠিক আছে? তো যেদিন মা যাবো ওই দিন তো বাইকে যাইতে পারতাম না, তো লিগা একদম গাড়ির ভিতরে একদম গান টান শুনে সকালবেলা একদম মুড ফ্রেশ ভাবে একদম ছয়টার সময় রওনা দিছি স্টেশনের লিগা। তারপর দেখতে দেখতে আয় বললাম বাদারঘাট রেলওয়ে স্টেশনে। তো এখানে আইসেরা তো দেখি সকালবেলা এত পরিমাণে ভিড় আসলো কিতা কমু, ঠিক আছে? তো উঠছি পরে দেখি আরও ভিড় ভাই, মানে এখানে শ্বাস ফেলানোর মতো জায়গা নাই, এত পরিমাণে ভিড় আসছিল। আর এটা আসলো যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, এত ভিড়ের মধ্যে তারপরে আরও এত ভিড় মানুষ ঢুকছে, মানে প্রত্যেক দিন সোমবার এরকম স্টোরি থাকে, তাও যোগেন্দ্রনগর থেকে যদি এরকম থাকে তারপরে আর কীরকম থাকবো তোমরা বুঝতেই পারতেছো। যাই হোক কেমনে না কেমনে করে সেরা তেলিয়ামুড়ার মধ্যে দুইটা সিট পাইলাম। আর এখানে সিট পাইছি, এখানে ঝালমুড়ি আসলো, এটা না খাই সেটা তো হয় না, ঠিক আছে? তো দুজন মিলে সেরা ঝালমুড়ি খাইতে খাইতে আই পড়ছি একদম পানিসাগর রেলওয়ে স্টেশনের মধ্যে। তো এখানে আইসি, আইসে একটা টুকটুক নিলাম দুজনে মিলে সেরা। তো টুকটুক নিয়ে সেরা সোজা গেলাম গা আমি আমার কোয়ার্টার মধ্যে। তো যাই সেরা দেখি অলরেডি মা লাগিয়ে গেছিলো গা কাজ করার লিগা, কারণ মা আইবো আর কোয়ার্টার কাজে করতো না এরকম হইতে পারে না, ঠিক আছে? কয়েকদিন মিলে সে মানে অনেক মাস ধরে সেরা আমি কোয়ার্টার পুরো বাজে গন্ধ টন্ধ করে রাখি, একদম আনইথেনিক ভাবে রাখি। তো এখানে আইয়ে মা একদম সেরাভাবে ক্লিয়ার করে। তো যাই হোক এখানে মা কাজ করতেছিল, দেখা সেরা মারা ডিস্টার্ব না করে সেরা আমি এখানে ভাত নিয়ে সেরা বয়ে গেছে, আর মাংস ভাত খাইতে আসলাম একটু, খাইটা সেরা সোজা বাইরে গেছে অফিসের লিগা, কারণ অফিসে আজকে আছে অনেক কাজ যেহেতু মানডে। তো অফিসের লিগা রেডি সেরা বাইরে গেছিলাম গা। আর আজকে মানডে দেখা সেরা ট্রেনের মধ্যে এত পরিমাণে ভিড় থাকে, ট্রেনের মধ্যে আমার দুইজনের লগে দেখা হয়েছিল, কথাবার্তা হয়েছে, যে কইছে আমার ভিডিও টিডিও দেখে খুব বেশি ভালো লাগছে এটা শুনে সেরা। তারপরে একটু গেছিলাম মানে বাজারের মধ্যে, পানিসাগর বাজারে একটু কাজ আছিল জেরক্স করাইতে, এখানে গেছি, এখানে দেখি একজন ভাই আমার লগে কইছে যে আজকে এই ভিডিও আইতো না নাকি তা নাকি এরকম ভাবে দেখে সেরা কথাবার্তা কইছে। এটা তো খুব বেশি হ্যাপি লাগছে, কারণ মানুষ আমার চিন্তা আছে জানতাছে। এখান থেকে আইলাম অফিসে, অফিসে এসে চাটা খাইলাম। যেহেতু আজকে সোমবার আসলাম, আমি তো ভাবছিলাম অনেক ভিড় হইব, কিন্তু কিছু আসিল না। তো সোজাই বললাম বাড়ির ভিতরে একটু ভাত খাইতে, আইসেরা দেখি এখানে কোয়ার্টারের মধ্যে মা আবার পরিষ্কার করতেছে, মানে পুরো যত জঙ্গল টঙ্গল হয়ে গেছে, যত পাতা টাতা আসলো সবকিছু সুরা দিলাইছে। আর আমি তো একদম পুরো চিল আসছিলাম। আর এনে আইসেরা ঘর টর একদম পুরো ফিটফাট, একদম পুরো ঝকঝক করতেছে, সবকিছু একদম ক্লিন। আর এটা আমি আপনার আইসেরা ড্রেসটা খুলছিলাম, আর এখানে পুরো দেখতে পারতেছো পুরো ক্লিন করে লাইছে, ঠিক আছে? তারপরে কইছে যে এখানে আমার ট্যাঙ্কির মধ্যে জল নাই, তো গেলাম মোটরে যাই সেরা এখানে যাই সেরা সুইচ টুইচ অন করলাম। আর পানিসাগরের মধ্যে জলেরই অনেক প্রবলেম আছে, তার লিগে এখানে কুয়ার থেকে জল নেওয়া হয়। তো আমারও যে কোয়ার্টারে যে জল আয়, এটা কোয়ার্টার মানে কুয়ার থেকে, এই যে সামনে দেখতেছো এটা কুয়ার থেকে একদম সোজা আমার উপরে যায়, ঠিক আছে?
আর যেহেতু মা এখানে সবকিছু পরিষ্কার টরিষ্কার করে রাখছে, তো কইছে একটু আগুন লাগাই দিতাম। তো এখানে আগুন লাগাই সেরা সবটি একদম পরিষ্কার করছি যাতে কিছু না থাকে। আর কিচেন দেও পুরা ক্লিন ভাই, আমি থাকলে কিতা থাকে। আর এখানে নতুন মিসকেটটা যে কিনছিলাম এটা একদম ক্লিন করে দিছে। তো এটা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছিলো গা। সন্ধ্যার সময় দুটো ডিম খাইছি প্রোটিনের লিগা, ডিম টিম খাইছি। বাইরের সময় দেখি আবার তুলসী গাছের এখানে মানে মোমবাতি দিয়ে সেটা পূজা টোজা করে সেটা একদম সেরাভাবে ঘরের মতো বানিয়ে রাখছে। তো এরকম সবকিছু দেখে সেটা খুশি হয়েছে। আমি গেলাম ডাইরেক্ট জিমের মধ্যে, ঠিক আছে। আর জিমের মধ্যে গেছি, যাই সেটা প্রথমে আমার ওয়েটটা মেজার করছি, ওয়েট দিয়ে আবার সেভেন্টি টুতে আয় পড়ছিল। আর আজকে আসলো যেহেতু মানডে, আজকে আমি করুম চেস্ট আর ট্রাইসেপের ওয়ার্কআউট। তো আমি গেলাম, যাই সেটা প্রথমে চেস্টের ওয়ার্কআউট করতেছিলাম। আর আজকে একজন পাইছিলাম, একজন ভাই যে আমার লগে মানে ওয়ার্কআউট করছে। তো একলা একলা করলে না এত একটা মজা হয় না, যে সময় দুইজন পার্টনার এক লগে জিম টিম করে তো এটার একটাই আলাদাই মজা আছে, ঠিক আছে। দুজন মিলে করলে একদম সেই লাগে। তো দুজন মিলে সেটা ব্যাক ট্রাইসেপ আর চেস্ট করতেছিলাম, ব্যাক করছি না। আর জিমের মধ্যে আমার আরো একজন ভাই আইসে, যার লগে দেখা হয়েছে, কইতাছিল যে তোমার লগে তো আমি তোমার ভিডিও টিডিও দেখি, তুমি কি টাইমে নিয়ে আয়ো না কি, এরকম কথাবার্তা হইলো। তো এটি দেখলে আছে না খুবই বেশি ভালো লাগে, কারণ আমি চাই এরকম আমার লগে হইতো, এরকম জিনিসটা আমার ডেইলি হইতাছে, কেউ না কেউ আয়েসের আমার লগে দেখা করে, এত ভালো লাগে আমার কিতা কুমু, ঠিক আছে। সবাই এরকম দেখা করে। আর এখানে আয়েসের এই পূজা টুজা করতেছিলাম, স্নান টান করে সেটা। তারপর রাত্রে হয়ে গেছিলো, রাত্রেবেলা একদম সেরাভাবে ভাত টাত খাইলাম, আলু ভাজা দিয়ে সেটা ডাল দিয়ে সেটা একদম সেইভাবে। তো এটাই ভাবে মানে এত মানুষ আমার চিন্তা আছে, এটা লিগে আমি অনেক অনেক সবার কাছে থ্যাঙ্কফুল। আর অনেকজন কইতাছে দেখা হয় কিন্তু কথা কইতে পারে না, তো এরকম কুমু যে যে সময় দেখা হয়, যেখানে দেখা হয় আমার লগে নিশ্চয়ই কথা হইবা, ঠিক আছে। তো এটাই আসলে আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা ভালো লাগছে। কালকে থেকে আবার নতুন নতুন ভিডিও আইব, তোমরা লোক আবার ছোট সময়। Tata, bye bye, good night, sayonara.